ঘরে সন্ধ্যাবেলা সন্ধে দিয়ে আর ধূপ দ্বীপ জ্বালালে ঘরটা যেন একদম অন্যরকম লাগে, আর মনটা যেন একদম শান্তি শান্তি হয়ে যায়। ঠাকুরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা মন দেওয়ার জন্য। কি অন্যের খুশিতে আমি হিংসা করি না, অন্যের খুশিতে আমি খুশি হই। আর অন্যের খুশিতে খুশি হওয়াও কি হওয়াই কিন্তু একটা ভালো মানুষের মানসিকতা আর কি। এখন সময় হয়েছে সন্ধ্যে 7:20, আর আমি সকালের ভ্লগ এখন থেকেই শুরু করছি। অন্যান্য দিন তো সকাল থেকে ভ্লগ শুরু করে দিই, সকাল থেকে কি করছি না করছি। তবে আজকে আর সকাল থেকে ভ্লগ শুরু করতে পারিনি, এত পরিমাণে গরম পড়েছে আমাদের এখানে। টিনের চাল থেকে এতটাই তাপ পড়ছে, মনে হচ্ছে যেন আমি সেদ্ধ হচ্ছি। এখনো দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি, কিছুক্ষণ আগে আমি ফ্রেশ হয়ে এসেছি। তো সকালবেলা প্রত্যেকের ঘরেই বাসি কাজ থাকে, ঘরদোর মোছা, বিছানাপত্র গোছানো, আরও অনেক কিছু টুকিটাকি কাজ থাকে, যেগুলো সংসারের কাজ তো আর অত বোঝানো যায় না, বলা যায় না, বা সবটা আমি ক্যাপচার করে তোমাদেরকে দেখাতেও পারি না যে একটা সংসারে কি কি কাজ থাকে, তোমরা সবাই জানো। তো সেই সব কাজগুলো আমার মনে হচ্ছে না যে আমি যেন ক্যামেরা অন করে করি, এত পরিমাণে গরম লাগছে, মনে হচ্ছে যেন একটা ছেঁড়া ফাটা নাইটি পরে, মানে পাতলা যে নাইটিগুলো হয় গরমকালে যেগুলো পরলে আরাম লাগে, তো সেগুলো পরে তো আমি ভ্লগ করতে পারবো না, আমাকে একটা ভালো নাইটি পরে ভ্লগ করতে হবে। তো আমার সেইটা আর ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে ছেঁড়া ফাটা যা নাইটি আছে সেটা পরে আমি মোটামুটি ঘরের কাজগুলো সেরে নিয়ে ঘরে চলে আসি। আর আমাদের কলে প্রচণ্ড পরিমাণে রোদ পড়ে সকালবেলাটা, সকাল থেকে দুপুর পর্যন্তই রোদ থাকে। তো ওই রোদে বসে কাজ করা, তারপরে ফোন নিয়ে, সেই কারণে সকাল থেকে একদমই ভ্লগ শুরু করতে পারিনি আমি। মানে আমি হাঁপাচ্ছিলাম, কালু যেরকমভাবে হাঁপায় হাঁপাচ্ছিলাম, আর একবার করে ওই বাড়িওয়ালা ভাইদের সিঁড়িতে গিয়ে বসছি, একবার করে ঘরে আসছি, এই করছি। টেবিল ফ্যানের হাওয়াও পুরো মানে গরম, হাওয়াও গায়ে লাগছে না, এতটাই গরম। এখন হচ্ছে দিলাম আমি সন্ধে 7:30 মতো বাজতে চাই এখন। খুব অসুস্থ না হলে আমি দুদিন পর পর ছুটি নিই না, এবারেও দুদিন ছুটি নিইনি আমি, একদিন ছুটি নিয়েছি, গতকালকে ছুটি নিয়েছিলাম। তার জন্য আমার মনটা যেন অস্থির অস্থির করছে। আমার কাজ না করতে পারলে ভালো লাগে না, মানে আমার এই কাজটা আর কি, আমার কাজটা, সংসারের কাজ তো আছেই, ভ্লগ করি আর না করি সংসারের কাজ করতেই হবে। আমার কাজটা না করতে পারলে আমার আর কি ভালো লাগে না। তো একদিন ছুটি নিয়েছিলাম, শরীরে দিচ্ছিল না গো একদম, মানে এত ঘাম দিচ্ছে তো শরীর দুর্বল হয়ে যাচ্ছে, নুন চিনির জল খাচ্ছি। একদিন ছুটি নিয়েছিলাম, এটাই অনেক আমার জন্য। আর আজকে সারাদিন ছুটি বলতে কিছু শর্ট ভিডিও এডিট করার ছিল, সেগুলো করেছি, ঘরের কাজ বাজ করেছি, কিছু কৌটো কাউটি ছিল আমার পুরনো, সেগুলোকে ধোয়া মাজা করেছি। তো এইসব করতে করতে আজকেও ভাত খেয়েছি 3টের সময়, শুধু ভ্লগটা করা হয়নি গরমের কারণে। তো ভাবলাম যে এই সন্ধ্যে থেকেই শুরু করে দিই ভ্লগটা। আর সন্ধ্যে দিলাম, অনেকেই দেখছি বলছো, দু তিনজন আমাকে বলেছো যে মাটির প্রদীপ মানে একবারে বেশি দুবার ব্যবহার করতে নেই। আমি তো এটা জানতাম না, আমি একটা প্রদীপ কিনেছিলাম, খুবই সুন্দর ডিজাইনটা, দেখেছো তো তোমরা ভ্লগে, একটা এরকম বড় মতো প্রদীপটা খুব সুন্দর দেখতে। তো ওটা আমার আর ফেলতে ইচ্ছা করেনি, সেই কারণে আমি ওইটা রেখে দিয়েছিলাম, তো ওই জন্য ওটাতেই পুজো দিচ্ছি। তো তোমরা বলছো যখন, আমি তো জানি না এই নিয়মটা, তো তোমরা বলছো যখন, আমি যখন বাজারে যাব একটা প্রদীপ কিনে আনবো, বাজারে যাই তারপরে আমি প্রদীপ কিনে আনলে তখন এটা আর জ্বালাবো না, এখন যেটা আছে সেটা জ্বালাই। তো এই আর কি। যাই হোক, আজকে সকালবেলা এক বোনের মেসেজ আসলো, যেই বোন হচ্ছে সেই যে গোলাপি রঙের আর হচ্ছে কি রঙের কালো কৌটো পাঠিয়েছিল, অন্য এক বোন পাঠিয়েছিল, যে দিদি দিল্লি থেকে পাঠিয়েছিল সেই দিদি না, আর একটা বোন আমাকে একই ওরকম কালো কৌটো আর পিঙ্ক কালারের কৌটো পাঠিয়েছে বড় বড়। আমি মনে হচ্ছে ব্লগে দেখিয়েছি তোমাদেরকে, মিনি ব্লগ আছে দিয়ে দেবো। আর সেই বোনটাই আবার আজকে একটা পাঠিয়েছে আমাকে, সকালবেলা না দুপুরবেলা মেসেজ করলো। ফোনে তো আমি কথা বলতে পারি না, আমার ফোন পুরোই খারাপ তোমরা জানো, আর স্পিকারটাই খারাপ ফোন জানো তো। এবার আমি চিলে চিলে তোমাদের সাথে কথা বললে তখন তোমরা শুনতে পাও, তাও দুবার করে সাউন্ড বাড়িয়ে সেটাকে সেভ করতে হয়, তবে তোমরা শুনতে পাবে ঠিকঠাক, নইলে শুনতে পাবে না। তো এই ফোনে তো কথা হয় না, মেসেজেই কথা হয় সবার সাথে। তো ইনস্টাগ্রামে মেসেজ করেছিল বোনটা যে আরেকটা পার্সেল যাচ্ছে। আমি আবার সেই বললাম যে আবার কি পাঠিয়েছো, আমি জানতাম না যে ও আবার কি পাঠাচ্ছে। খুলে দেখি এর মধ্যে কি আছে। কিছু মানুষের মানসিকতা এমনই, কি বলবো, কেউ যদি ভালোবেসে কিছু পাঠায়, মানে কেউ কারুর ভালোটা সহ্য করতে পারে না জানো তো। অনেকেই আছে, কেউ না, অনেকেই আছে, অনেকে আছে অন্যের খুশিতে খুশি হয়। যেরকম তোমরা অনেকেই আছো, আমার ঘরে কিছু একটা নতুন কিছু আসলে, আমি একটা ভালো কিছু রান্না করলে তোমরা কত খুশি হও। সেরকম অনেক মানুষ আছে যে সবার ভালোটা সহ্য করতে পারে না, এমন ধরনের কমেন্ট করে, মানে এরকম হয় না যে আমি জীবনে খুশি নেই, কারোর খুশিটা আমার সহ্য হবে না, এরকম একটা আর কি, যে কারোর ভালোটা সহ্য হবে না, কারোর উন্নতিটা সহ্য হয় না, এরকম কিছু মানুষ থাকে। তো আমি আবার কি বলতো, আমি আমার জীবনে সবকিছু ভালো কিছু দিয়ে আমার জীবনটা সাজাতে চাই, খারাপ কিছু আমার জীবনে আমি রাখি না। আমি সবসময় চেষ্টা করি ভালো জিনিসটা আমার কাছে থাকুক আর আমার জীবনটা ভালো জিনিস দিয়ে সেজে উঠুক। তুমি যেরকম তোমার মানসিকতা দিয়ে কমেন্ট করবে উল্টোপাল্টা, তো আমি কি করবো, আমার হাতে তো ফোনটা আছে, আমি ডিলিট করে দেবো, আর কিছুই না। আমার কমেন্ট বক্সটা সবসময় সুন্দর কমেন্ট দিয়ে সাজানো থাকবে। অনেকে রেখে দেয় খারাপ কমেন্ট, ভালো কমেন্ট সবই থাকবে, কিন্তু আমি এখন থেকে ঠিক করেছি যে আমার কমেন্ট বক্সটা আমি সুন্দর সুন্দর জিনিস দিয়ে সাজিয়ে রাখবো। অনেক মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, তুমি তোমার মানসিকতা অনুযায়ী কমেন্টটা করবে আর আমি ডিলিট করে দেবো, এটাই, আর কিছু না। যাই হোক, এর মধ্যে কি আছে দেখি, রাখি এখানে। আসল কথা হচ্ছে ভগবান সবাইকে সবকিছু দেন না, মনটা বিশেষ করে মনটা ভগবান সবাইকে একই রকম দেন না। যে অন্যের খুশিতে খুশি হওয়াও কিন্তু একটা অনেক বড় মনের পরিচয়, যে কারোর খুশিতে আমি খুশি হচ্ছি সেটাও কিন্তু একটা অনেক বড় মনের পরিচয়। তোমার মানসিকতা যেরকম তুমি সেইভাবেই আমাকে বলেছো। খুলি, এটার মধ্যে কি আছে দেখি। আমাকে যারা যারাই উপহার পাঠিয়েছে সবাই আমাকে ভালোবেসে পাঠিয়েছে, আর সবাই যে শুধু যে ইনস্টাগ্রামেই আমাকে দেখে তা না, আমার ওয়াইটিতে ব্লগও কিন্তু সবাই দেখে। কেউ যদি একজন বলে যে আমি তাদেরকে বলেছি গিফটের কথা বা কিছু, তাহলে আমি শুনবো, কিন্তু কেউ এই কথাটা বলতে পারবে না। আমি সবাইকে মানা করেছি, সবাইকে মানা করেছি, কিন্তু কেউ যদি আমাকে ভালোবেসে দিতে, আমি সবাইকেই বলি যে না, তুমি ভালোবেসে আমার পাশে রয়েছো, এটাই আমার জন্য অনেক। তোমরা কিন্তু সবাই সমান আমার কাছে। তো এটা যে না যে কেউ গিফট দিচ্ছে বলে সে ভালো আর যে গিফট দিচ্ছে না সে খারাপ, এরকম কিন্তু কিছু নয়। তোমরা যে প্রতিনিয়ত কমেন্ট করে আমার উৎসাহ দিয়ে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছো, আমি কিন্তু সব সময় প্রতিটা ব্লগেই তোমাদেরকে বলি তোমরা সবাই কিন্তু আমার কাছে মূল্যবান। এবার যার যার মানসিকতা, আমার তো আর কিছু বলার নেই। ও, বিছানার চাদর রয়েছে এতে, আমার কমেন্ট বক্সটা আমি সুন্দর করে সাজিয়ে রাখবো ফুলের মতো, ফুলের বাগানে যেরকম সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো থাকে, সেরকম আমার কমেন্ট বক্সটাও সুন্দর সুন্দর মানুষের কমেন্ট দিয়ে সাজানো থাকবে। আমার যেটা মনে হবে এটা রাখার মতো না, সেটা আমি ডিলিট করে দেবো, আর কিচ্ছু না। তোমার কমেন্ট করার তুমি করে যাও, কমেন্ট করার অধিকার সবার রয়েছে, করে যাও। বিছানার চাদর রয়েছে। বিকেলবেলা কল আসে যে আপনার একটা পার্সেল আছে, আর সকালে বোন আমাকে মেসেজও করেছিল। এই দেখো, এই ও বালিশের কভারও রয়েছে দুটো। এই যে এই চাদরটা আগে দেখিয়ে নি, তারপর দেখাচ্ছি। এটা আমি জানতামও না, জানো তো, আমি জানতামও না। আমি আবার বোনকে বললাম যে আবার কেন। এই দেখো, পাড়টা অরেঞ্জ কালার আর বডিটা হচ্ছে সাদা। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে প্রিন্টটা খুবই সুন্দর, এই দেখো এইরকম। আর এই যে বিছানা, বিছানা বলছি, বালিশের কভারগুলো এই যে, এই দেখো, ভীষণ সুন্দর লাগছে। এই যে এত মানুষ আমায় এত ভালোবাসে, এই ভালোবাসাগুলোই অনেক মানুষ আবার নিতে পারছে না, সেই জন্যই উল্টোপাল্টা কথাগুলো বলছে, বুঝতে পারছি সবই। দেখিয়ে দিলাম তোমাদেরকে গিফটটা, বিছানার চাদর আর দুটো বালিশের কভার। খুব ভালো হয়েছে, একদম রং সঙ্গে, মানে উজ্জ্বল একটা রং, অরেঞ্জ কালার দেখবে একটা উজ্জ্বল রং, সকালবেলা দেখলেই মন ভালো হয়ে যাবে। এই যে অনেক ইউটিউবার রয়েছে, তারা, আমি তো 4 বছর ধরে এখানে কাজ করছি, তারা 2 বছরের মধ্যে, 1.5 বছরের মধ্যে নিজেদের বাড়ি করে নিয়েছে, গাড়ি করে নিয়েছে, নিজেদের জায়গা করেছে। তাদের দেখে আমি একটুও হিংসে করি না, কিন্তু আমি এত খুশি হই। আমি আরো সবাইকে বলি যে এই মেয়েটা খেটে কত দূর পৌঁছে গেছে আজকে। আমি তাদের খুশিতে কিন্তু খুশি হই, আমি কিন্তু হিংসে করি না যে না এত তাড়াতাড়ি এগিয়ে গেল, আমি কিছু করতে পারলাম না, পেছনে পড়ে আছি, আমি কিন্তু এরকম করি না। যার যার মানসিকতা। আমার অবস্থাটা দেখো, কত গরম পড়েছে বুঝতে পারছো? রান্না বান্না তো সেরকম কিছু করিনি সারাদিন, তো এখন রান্না বান্না হবে। জয়ের আসতে আজকে একটু দেরি হবে, কিছু জিনিস আনার আছে, আমার কিছু জিনিস লাগবে, তো নিয়ে আসলে তোমাদেরকে দেখাবো। তো আসতে ওই জন্য করে একটু ওর দেরি হবে। তো আমি ভাবছি যে হালকা পাতলায় কিছু রান্না করবো আজ। যদি ডাল করি, জয়কে ফোন করে নিই একবার যে ডাল বসাবো নাকি, তাহলে ডাল সেদ্ধটা বসিয়ে দিই যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখা যাক কি করি, চলো আবার পরে দেখা হচ্ছে। বাড়িতে এসে গেছে আমার বরমশাই, আজকে খুব খুশি। এত খুশির কারণটা কি শুনি?
খুশি না দুঃখ চাপার জন্য হাসছি।
কেন আমার জন্য নাইটি কিনে আনছিল দেখি।
এই কালারটা নিচে দেখ, ভালো
পছন্দ করে এনেছি সেটা। বাহ, লাল কালো ভালো তো,
এই কম্বিনেশনটাই ভালো লাগছে না, হ্যাঁ পাতলা ছিল না, এটাই সবচেয়ে পাতলা ছিল মানে।
বাহ। খোল খোল দেখি পুরোটা খোল। এত গরম পড়েছে, বলছি একটা ফিতে বাঁধা নাইটি এনে দিস তো, আর তোর পছন্দ মতো এনে দিস, পছন্দ করে নিয়ে এসেছে, ভালো হয়েছে। এই তো পাতলা আছে নাইটিটা। প্রচণ্ড গরম পড়েছে জানো তো, ওই জন্য একটা এই নাইটি দরকার ছিল আমার। সব কটা তো হাতা আলা, আর একটাই হাতা কাটা, তো ওই জন্য এটা নিয়ে এসেছে। কেমন হয়েছে জানি, আমার তো খুব পছন্দ হয়েছে। পছন্দ করে মানুষটা কাছ থেকে ফেরার সময় নিয়ে এসেছে, এর থেকে বড় আর কি হতে পারে? আর কি আর কি আর কি এনেছিস?
গরম আর কি মানে
ওই ব্যাগটায় কি আছে?
বহুকালের তপস্যা
গেঞ্জি কিনেছিস? আমি তো বলে বলে পারলাম না। গেঞ্জি না প্যান্ট?
দিন পরে
দেখি। ওর তো এই একটা গেঞ্জি, সেই গড়িয়াহাট দিয়ে একটাই নিল। আমার এই প্লেন গেঞ্জি খুব ভালো লাগে, একদম কোনো কাজ নেই, সিম্পল, ভালো হয়েছে।
ভালো না কাপড়টা, এটা সেই এর কাপড় না।
বুঝতে পেরেছি, নরম কাপড়, ভালো হয়েছে। এই গেঞ্জিগুলো আমার ভালো লাগে, এই লেখা থাকে সামনে, আঁকা থাকে, ভালো লাগে না আমার।
আমি এটা প্রথমে নিয়েছি, নিয়ে কিছুদিন ভালো লাগছিল, কিন্তু তারপরে একজন আমাকে বলে দিয়েছে যে এটা তো মেয়েদের হাতা। আমি জানি না মেয়েদের হাতা।
না সেটার জন্য না, কিন্তু এমনি একটা প্লেন জিনিস দেখবে, একটা সাধারণের মধ্যে একটা অসাধারণ লুকিয়ে থাকে,
আমি এর আগে একদম সবকিছুই প্লেন পরতাম, কিন্তু মাঝখানে কিছু পাচ্ছিলাম না, তারপর এটা
ওটাই ভালো লাগে আমার। এই যে প্লেনটা যেটা নিয়েছিস, পুরো প্লেন, কত সুন্দর লাগে।
ঠিক আছে।
হ্যাঁ, আমার এই সাদামাটা জিনিস খুব ভালো লাগে, আঁকি বুকি থাকবে না, কিছু থাকবে না, খুব ভালো।
আমি খুঁজে খুঁজে নিয়ে এসেছি। একটা দোকানে গেছিলাম, অনেক সামনে লেখা ছিল, আমি নিয়ে
ভালো লাগলো, অনেক বছর বাদে নিজের জন্য কিছু কিনলি।
হ্যাঁ অনেকক্ষণ দোকানের সামনে প্রায় 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে তারপর ভাবলাম যে নেবো, তারপর নিয়ে নিই।
নিজের জন্য তো কিছু নেয় না, বলে বলে আমি পুরো ফেল হয়ে গেছি।
না আসলে মানে এই ড্রেসটা আমার ইউনিফর্ম হয়ে গেছে, সবাই আমাকে চিনতে পেরে যাচ্ছে যে এই আসছে, দূর থেকে দেখলো।
না ভালো হয়েছে একটা গেঞ্জি, এবার একটা প্যান্টেরও দরকার আছে, এটার অবস্থা খারাপ হয়ে গেছে।
তো আমাদের এখানে চালের দোকানটা 2-3 দিন গেলাম, বন্ধ ছিল।
যেই বস্তাটা আমরা নিয়ে আসি আর কি,
হ্যাঁ ওই যে বস্তাটা আমরা নিয়ে আসি, মাসুরি চালের বস্তা, কারণ আমার বাচ্চাগুলো সব খায়। এমনি চাল কিনলে মানে কেজিতে লুজ কিনলে প্রায় 6-7 টাকা বেশি পড়ে। তাই জন্য বস্তাটা আজকে নিয়েই নেবো। অনেকদিন পর খোলা পেয়েছি, কথা বলেও এসেছি, অনলাইন নেয় না, ওই জন্য ওর ভাইয়ের থেকে 900 টাকা ধার করলাম, কালকে দিয়ে দেবো।
নাকি?
তো এখন ওটা নিয়ে আসি চালটা।
তা এখন সেলোটেপ মারা হচ্ছে। চালের বস্তাটা আনছিল, রাস্তার মধ্যেই চালের বস্তাটা ফুটো হয়ে অনেকটাই মনে হয় চাল পড়ে গেছে, সেই দোকানের কাছ থেকে ফুটো হয়ে গেছে।
পড়তে পড়তে আসে আমি বুঝতে পারিনি।
কি অবস্থা, এখন এইভাবে তো রাখতে হবে না। এই যে এই জায়গাটা দিয়ে আগের বস্তাটা মনে হয় মোটা ছিল এর থেকে।
ব্যবসা মানে যত মানুষকে বোকা বানাতে পারে, যত কম।
সন্ধ্যাবেলা কিছুই খেতে ইচ্ছা করছে না, জয়কে বললাম একটু দই আনতে, এখন শরবত বানাবো। বরফ ছিল এনেছিল, তো রাস্তা দিয়ে আস্তে আস্তে এটা জল হয়ে গেছে, আর বাড়িতে এসে বেশ কিছুক্ষণ পড়েছিল তো জল গলে গেছে বরফ। ঘোলটা যা শান্তি, তৈরি হয়ে গেছে ঠান্ডা ঠান্ডা লস্যি। আহা, গরমকালে এই বাড়ির মেয়ে বউদের রান্নাঘরে কি যে কষ্ট করতে হয় এটা একমাত্র মেয়েরাই বোঝে। রান্না মোটামুটি আমার হয়ে এসেছে, সয়াবিনের তরকারি আর ডাল করেছি।
আমার মনে হলো যেন কেউ মানে উকি মেরে আমাকে দেখছে, উকি মারছে ওখান থেকে। ডালটা এখনো হয়নি, ডালটা সেদ্ধ হয়েছে। আর ফোড়ন দেবো বলে কড়াইয়ের মধ্যে তরকারি চাপিয়ে দিয়েছি। এবার ফোড়ন কী করে দেবো সেই কারণে আর ফোড়ন দিইনি, এমনি ওর মধ্যে ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এমনি একটুখানি তেল দিয়ে ওটা ফুটিয়ে নেবো, হয়ে যাবে। টমেটো দেবো ভেবেছিলাম, ভুলে গেছি, আজকে অন্য কাজ করছিলাম সেই কারণে ভুলে গেছি। তো ডালটা এভাবেই করে নিচ্ছি, আর সয়াবিনের তরকারি ফুটছে। এই হলো রান্না। এখন আমি যাবো স্নান করতে, ঘরটা ঝাড় দেবো, আর কিছু ধোয়াধুয়ি করার আছে এখন। কালকে সকালবেলা প্রচুর কাজ রয়েছে, সেটা তোমরা পরের ব্লগেই দেখতে পাবে। তো এখন ঘর দোর একটু ঝাড় দিয়ে তারপর স্নান করে এসে তারপরে হবে খাওয়া দাওয়া। একদমই লঙ্কার গুঁড়ো দিইনি তরকারিতে, কাঁচা লঙ্কা তরকারি কম তেলে মাখা মাখা করে করেছি সয়াবিনটা।